This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার চব্বিশের শুরুর সন্দেশখালী আন্দোলন থেকে শুরু করে দু হাজার পঁচিশের অগাস্ট মাসের রাত দখল অর্থাৎ আরজিকর কাণ্ড, আর কিছুদিন আগেই হয়ে যাওয়া শিক্ষক দুর্নীতি বা এসএসসি কাণ্ড, সব মিলিয়ে একের পর এক রাজনৈতিক ইস্যু BJP হাতে পেয়েছিল। এই ইস্যুগুলো নিয়ে রাস্তায় BJP নেমেছিল ঠিকই, কিন্তু সেভাবে রাজনৈতিক ফায়দা BJP তুলতে পারেনি। BJP সেভাবে মজবুত সংগঠনও বিধানসভা ভোটের এক বছর বাকি এই মুহূর্তে, এই এক বছর আগেও BJP গোটা বাংলা জুড়ে মজবুত সংগঠন গড়ে তুলতে পারেনি। ইতিমধ্যেই BJP র রাজ্য সভাপতি কে হবে সেই নিয়ে BJP দলের মধ্যেই বেশ আলাপ আলোচনা চলছে। আর চারিদিকে মণ্ডল সভাপতি থেকে শুরু করে জেলা সভাপতি নির্বাচনকে কেন্দ্র করে যে হারে BJP র গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসছে তা যে কোনো রাজনৈতিক দলের কাছেই চিন্তার বিষয়। গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত BJP কে দেখে মুচকি হাসছে তৃণমূল। শুধু তাই নয়, BJP র নিচুতলার কর্মীরাও বিভ্রান্ত। কার হয়ে কথা বলবে, কার হোক সঙ্গে দল করবে, কোন লবির সঙ্গে থাকলে পদ পাওয়া যাবে, কোন লবি বা আসতে চলেছে ক্ষমতায়, সে নিয়ে BJP র অভ্যন্তরেও দোলাচল অব্যাহত। এই গোষ্ঠীদ্বন্দ্ব ক্রমান্বয়ে এত বড় আকার ধারণ করেছে যে চিন্তিত দিল্লির নেতারাও। বলা যায় বাংলায় BJP র হাল দেখে প্রচণ্ড উদ্বিগ্ন দিল্লির BJP, দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব। এই নিয়ে বিশেষ এক কথা বলে দিয়েছেন BJP রই সদ্য প্রাক্তন হয়ে যাওয়া এক জেলা সভাপতি। তার বক্তব্যই থাকবে আজকে আমাদের বিষয়। সেই বিষয় নিয়েই আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। BJP র অভ্যন্তরে গোষ্ঠীদ্বন্দ্ব, যদিও এ কথা নতুন নয়, আমরা তো বলেছি, এছাড়াও বিভিন্ন সংবাদ মাধ্যম সংবাদপত্রে আপনারা পড়েছেন যে BJP একাধিক গোষ্ঠীতে বিভক্ত। সেই গোষ্ঠী এক বা দুই নয়, প্রায় চারটি গোষ্ঠীতে বিভক্ত। শুভেন্দু গোষ্ঠী অর্থাৎ নব্য BJP, এছাড়া আছে সুকান্ত গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী এবং শোনা যাচ্ছে এখন নতুন করে শ্রমিক গোষ্ঠীও তৈরি হয়েছে।
সামনে BJP র রাজ্য সভাপতি নির্বাচন বা রাজ্য সভাপতির নাম ঘোষণা হতে পারে। অনেকে বলছেন Sukanta Majumdar রাজ্য সভাপতি হিসাবে থাকতে পারে। BJP র একটা বড় অংশ চাইছে Dilip Ghosh কে রাজ্য সভাপতি হিসাবে ফিরিয়ে আনতে। BJP র পুরনোপন্থীদের একটা অংশ আবার শমীক ভট্টাচার্যের মতো পরিশীলিত বক্তব্য যিনি রাখেন তার পক্ষে। আবার নব্য BJP, যেই সংখ্যাটা অত্যন্ত বেশি এই মুহূর্তে BJP তে, তার কারণ বাংলায় BJP করা লোকের সংখ্যা অত্যন্ত কম। বরং এই মুহূর্তে BJP যারা করছে তারা হয় সিপিএম থেকে গেছে, নয় কংগ্রেস থেকে এসছে, নাহলে তৃণমূল থেকে গেছে। এই নব্য BJP র লোকজনরা চাইছে Suvendu Adhikari কে সামনে রেখে ছাব্বিশের নির্বাচনে লড়াই করতে। তাই BJP র মধ্যে এই মুহূর্তে চারটে গোষ্ঠীতে বিভক্ত, আর এই বিভাজন এতটাই বেশি আকার ধারণ করেছে যে রীতিমতো দিল্লি নেতৃত্বও খুব চিন্তিত কার হাতে বঙ্গ BJP র রাজ তুলে দেওয়া যায়। তার কারণ বাংলার BJP র নিচুতলার কর্মীরা বুঝতে পারছেন না তারা কার হয়ে মাঠে নামবে। ঠিক এই ধরনেরই একটি বিস্ফোরক তথ্য তুলে দিয়েছে BJP রই এক নেতা। ঘটনাচক্রে তিনি BJP র এক প্রাক্তন জেলা সভাপতি। এই নিয়ে বিস্তারিত প্রতিবেদন বেরিয়েছে একটি সংবাদপত্র সংবাদ প্রতিদিনে। সেই প্রতিবেদনের খবর অনুযায়ী কার হয়ে মাঠে নামবেন বুঝতেই পারছেন না কর্মীরা। বাংলায় BJP র হাল দেখে উদ্বেগ দিল্লিতে। অর্থাৎ যেটা বললাম যে BJP র নিচুতলার কর্মীরা রীতিমতো হতাশ, তারা এই BJP র উঁচুতলায় যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব দেখে রীতিমতো উদ্বিগ্ন। কার হয়ে তারা কাজ করবে, কোন নেতার নির্দেশ তারা মানবে, কখন কোথায় কোন মিটিংয়ে যেতে হবে, কে নির্দেশ দিলে যাবে আর কে নির্দেশ দিলে যাবে না, এই নিয়ে তারা রীতিমতো চিন্তান্বিত অবস্থায় রয়েছে। তাই তারা বুঝতে পারছেন না কার হয়ে নামবেন। এই নিয়ে চিন্তিত বা এই অবস্থা দেখে, সংগঠনের এই দুর্বল অবস্থা দেখে দিল্লির নেতারাও ভয়ঙ্কর চিন্তিত। প্রতিবেদনে আরো বিস্তারিতভাবে বলছে, কেন্দ্রীয় কর্মসূচি সেভাবে দাগ কাটতে পারছে না, আর জেলাভিত্তিক আন্দোলনও ঝিমিয়ে। কোনো কর্মসূচিতেই সেভাবে লোক আসছে না। বাংলায় BJP কর্মী সমর্থকরা কার্যত দ্বিধাবিভক্ত। কোন শীর্ষ নেতার ডাকে নিচুতলার নেতা কর্মীরা ঝাঁপাবেন, কোন লবি ধরবেন তা বুঝতে উঠতে পারছেন না নিচুতলার নেতা কর্মীরা। একথা তো বলেইছি, নিচুতলার কর্মীরা বুঝতে পারছে না কোন নেতার হয়ে তারা কাজ করবেন। সব থেকে বড় কথা, BJP র যে সমস্ত কর্মসূচি হয়েছে, জেলা ভিত্তিক হোক বা কলকাতা কেন্দ্রিক হোক বা রাজ্য ভিত্তিক যে সমস্ত কর্মসূচি হয়েছে, সেই সমস্ত কর্মসূচি BJP করেছে, করেনি এরকম নয়। বিভিন্ন ইস্যুতে BJP ভোকাল হয়েছে, রাস্তায় নেমেছে, কখনো শুভেন্দু, কখনো Sukanta, কখনো Dilip Ghosh এর নেতৃত্বে মিছিল হয়েছে। রামনবমীকে কেন্দ্র করেও বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে। এসএসসি কাণ্ড, আরজিকর কাণ্ড, নানান রাজনৈতিক ইস্যুতে BJP সরব হয়েছে, কিন্তু সে সমস্ত মিছিল, মিটিং বা সমাবেশে সে অর্থে লোকজন দেখা যাচ্ছে না।
জোর করে কোনো জেলায় অনুষ্ঠান হলে পাশের জেলা থেকে লোক এনে মাঠ ভরাতে হচ্ছে। নিজেদের এলাকার কর্মীদের সেইভাবে সমর্থন বা সেইভাবে উৎসাহ কিন্তু BJP র এই কর্মসূচিগুলোতে দেখা যাচ্ছে না। এই নিয়ে বেশ চিন্তিত BJP র নেতৃত্বরা এবং দ্বিধাবিভক্ত নিচুতলার কর্মীরা। প্রতিবেদনে বলছে, ছাব্বিশ ভোটের আগে দলের আন্দোলনে কর্মী সংকট নিয়ে চিন্তায় রাজ্য BJP র দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় পর্যবেক্ষকরাও। আন্দোলনে নামতে কর্মীদের বড় অংশের অনীহা নিয়ে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কাছে জেলা থেকে রিপোর্টও এসছে, যা দলের সাংগঠনিক দুর্বলতা ও কোন্দলের ছবিকেই সামনে আনছে। এ নিয়ে রাজ্য নেতাদের কাছে কেন্দ্রীয় নেতৃত্ব উদ্বেগও প্রকাশ করেছে। অর্থাৎ BJP এই মুহূর্তে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্বে দ্বিধা বিভক্ত, বলা চলে চতুর্বিভক্ত, চারটি লবিতে বিভক্ত, সেই খবর যথেষ্ট উদ্বেগজনক BJP র কাছে। তার কারণ তারা বহুদিন ধরে বলে আসছেন তারা বাংলা দখল করবেন। যদিও তারা বিলক্ষণ জানেন যে বাংলা দখল সম্ভব নয়, কিন্তু যে সাতাত্তরটি সিট তারা পেয়েছিল সেই সিট টিকিয়ে রাখার জন্য যে ধরনের সংগঠন এই মুহূর্তে দরকার, গোটা বাংলা জুড়ে BJP সেই সংগঠনের ধারে কাছে নেই। এই রিপোর্ট কেন্দ্রীয় নেতৃত্ব যারা রয়েছেন তাদের কাছে পৌঁছেছে, কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে বাংলায় যে পর্যবেক্ষক BJP র রয়েছে তাদের কাছে পৌঁছেছে, ফলে তারা চিন্তান্বিত এবং রাজ্য নেতৃত্বও চিন্তান্বিত। আরো বলা হচ্ছে, সম্প্রতি বিভিন্ন ইস্যুতে আন্দোলন কর্মসূচি নেওয়া হয়েছে, কিন্তু কোনো ইস্যুতেই কর্মসূচিতে স্বতঃস্ফূর্ততা দেখা যাচ্ছে না। BJP র একাংশ মনে করছে সাংগঠনিক রদবদলের প্রভাবই পড়েছে রাস্তায় নেমে আন্দোলন করার ক্ষেত্রে। রাজ্য সভাপতি বদলের সম্ভাবনা প্রবল, Sukanta Majumdar এর জায়গায় শমীক ভট্টাচার্যের নাম শোনা যাচ্ছে। অর্থাৎ সাংগঠনিকভাবে BJP র বিভিন্ন সাংগঠনিক জেলায় জেলা সভাপতি তো চেঞ্জ হয়েছে, সেই নিয়ে বিস্তর ক্ষোভ দেখা গিয়েছে। মন্ডল সভাপতি নিয়েও যে নির্বাচন বা মন্ডল সভাপতিদের নাম ঘোষণা হয়েছে সেখানেও দেখা গেছে প্রচন্ড ক্ষোভ, রীতিমতো পার্টি অফিস ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে নিজেদের BJP দলের মধ্যেই। আবার শোনা যাচ্ছে রাজ্য সভাপতি চেঞ্জ হবে, অর্থাৎ এই মুহূর্তে Sukanta Majumdar যে রাজ্য সভাপতি রয়েছে তিনি আদৌ রাজ্য সভাপতি থাকবেন কিনা সেই নিয়ে প্রশ্ন। সুতরাং Sukanta Majumdar এর ডাকেও যে জেলা থেকে বা বিভিন্ন এলাকা থেকে লোকজন গিয়ে সভা সমিতি বা এই যে সম্মেলন বা মিছিলে ভিড় করবেন, সেই স্বতঃস্ফূর্ততা কর্মীদের মধ্যে দেখা যাচ্ছে না। যদিও একটি অংশ থেকে শোনা যাচ্ছে যে শমীক ভট্টাচার্য BJP র রাজ্য সভাপতি হতে পারেন, যে কথা এই প্রতিবেদনের শুরুতেই আমি বলেছি। প্রতিবেদনের শেষ অংশে বলছে, সব থেকে গুরুত্বপূর্ণ যেই অংশ সেই অংশে বলছে, তার মধ্যেই দলের মধ্যে Suvendu Adhikari Sukanta Majumdar এর দ্বন্দ্ব রয়েছে। পুরনোরা মাঠে নামছে না, তাদের বেশিরভাগই Dilip Ghosh কে চাইছেন। দলের এক প্রাক্তন জেলা সভাপতির কথায়, কার হয়ে কর্মীরা মাঠে নামবেন সেটাই বুঝতে পারছেন না জেলার নেতা কর্মীদের বড় অংশ। অর্থাৎ দলের একটা বিরাট বড় অংশ, অর্থাৎ পুরনো লবি, তারা চাইছেন Dilip Ghosh ফেরত আসুক, কিন্তু Dilip Ghosh বিয়ে করেছেন, সংসারী হয়েছেন, তিনি আদৌ দলের বা সংগঠনের দায়িত্ব নেবেন কিনা সে নিয়ে কোনো নিশ্চয়তা নেই। আবার Sukanta Majumdar ও যে খুব সফলভাবে রাজ্য BJP কে পরিচালনা করছেন সে কথা BJP র অতি বড় সমর্থক Sukanta Majumdar এর অতি বড় সমর্থকও বলবেন বলতে পারবেন না। আবার Suvendu Adhikari নব্য BJP, তাকে নিয়েও BJP র মধ্যে বেশ অ্যালার্জি রয়েছে। তাই BJP রই একজন প্রাক্তন জেলা সভাপতির কথায় BJP র নিচুতলার কর্মীরা, নেতারা জানেই না যে কার নেতৃত্বে তারা আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে মাঠে নামবে, কর্মসূচিতে যাবে। সেই নিয়ে দলের মধ্যেই রয়েছে প্রশ্ন। আর এই প্রশ্ন এত বিরাট আকারে দেখা গিয়েছে যে সেই রিপোর্ট চলে গেছে দিল্লিতে। দিল্লির নেতারাও সন্দিহান, আদৌ কি তারা বিরোধী দল হওয়ার জায়গায় থাকবে, সে নিয়েই রীতিমতো প্রশ্ন উঠছে দলের অভ্যন্তরেই। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন, কি মনে করছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।